নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। ওয়েস্ট বেঙ্গলে পৌঁছে গেলাম। শুধু চেন্নাইয়ে প্রায় বিগত এক মাস থাকার পর ওয়েস্ট বেঙ্গলে পৌঁছে গেলাম। বেশ কষ্টই হয়েছিল। প্রথম দিন ন তারিখ ছিল, ভোরবেলায় মোটামুটি চারটের সময় উঠে আমি পাঁচটা বাজতে পাঁচে চার চাকা করে চেন্নাই স্টেশনে এসেছিলাম। স্টেশন থেকে করমণ্ডল এক্সপ্রেস সাতটায় ছেড়েছিল। তারপরে সাড়ে দশটায় সাঁতরাগাছিতে নামানোর কথা ছিল, কিন্তু ট্রেন লেট ছিল প্রায় দু ঘন্টা। আমরা একটা আগে মানে মোটামুটি সাড়ে বারোটায় নেমেছিলাম সাঁতরাগাছি স্টেশন। বাবারে, কিছুতেই স্টেশন আর আসে না, এত এত অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো দর্শক বন্ধু, বেশ কষ্ট করে অবশেষে পৌঁছালাম। সাঁতরাগাছি স্টেশনটা তো অতি বাজে একদম, হাওড়া স্টেশন আর এই সাঁতরাগাছি স্টেশন আকাশ আর পাতাল পার্থক্য। তারপরে মোটামুটি বাসে করে আসলাম ধর্মতলা। ধর্মতলা থেকে আসার সময় কিছু কিছু দৃশ্য আমি তুলে ধরলাম তোমাদের জন্য। যা কলকাতায় আমার বাপের বাড়ি, তাহলে বুঝতেই পারছো সব কিছুই আমার দেখার। তাও কিন্তু অনেক দিন না যাওয়া থাকলে মনে হয় যেন অনেক দিনই না দেখা। তো সেই জন্য প্রতিটা জিনিসকেই আমি খুব ভালো করে দেখেছি এবং সেটাকে ক্যামেরাবন্দি করেছি আমার প্রিয় দর্শক বন্ধুদের জন্য। দর্শক বন্ধু, এত ভালো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন। কলকাতা শহর আর চেন্নাই অনেক পার্থক্য, সেটা দেখলাম যে কলকাতা কলকাতা কলকাতার কাছে কিন্তু কোনো শহরই মেলানো যায় না। ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন কলকাতা শহর, ভীষণই সুন্দর। তো এই যে দেখছো চারিদিকে গাছ, এত সুন্দর মনোরম পরিবেশ, ঠান্ডা, ভীষণই ভালো লাগছে। এটাই আমি আমার ছেলেকে বলছিলাম যে শহরের মধ্যেই যে গাছগুলো কিন্তু আলাদা একটা ঐতিহ্য বহন করছে। তো ছেলে বললো হ্যাঁ, সেই জন্যই এর নাম কলকাতা। এই বিশেষ করে ভিক্টোরিয়ার পাঁচটা সাতটা মানে বাউন্ডারি শুধু গাছ আর গাছ। তাই দর্শক বন্ধু, অসাধারণ অসাধারণ, ভীষণই সুন্দর। এখানে ঠান্ডা পরিবেশ ভীষণই সুন্দর, মানে মানুষ এসে একটু গরমের সময় একটু শান্তিতে বসতে পারবে, এটাই, আর কিছু না।
তাকিয়ে দেখি চারিদিকে লাল কমলা সব পলাশের বন, কি ভালো লাগছে। সেই গান ফাগুন হাওয়ায় হাওয়ায় লেগেছে যে দোল, তো ওরে গৃহবাসী খোলদার খোল। সত্যি দর্শক বন্ধু, অনেক ছোটতে এই জায়গায় এসেছিলাম, কিন্তু বর্তমানে আবারও দেখলাম, বেশ ভালো লাগলো, মিষ্টি লাগলো, তাই তোমাদের তুলে ধরলাম। ভীষণই সুন্দর বড় বড় বিল্ডিং, একটা বিশাল বড় বিল্ডিং দেখলাম। ওই বিল্ডিংটা ছেলে বললো একটা রেস্টুরেন্ট। তবে আগের কলকাতার এখনকার কলকাতা তো অনেকটাই পার্থক্য আছে। মানে আমরা যখন ছোটোবেলায় দেখেছিলাম সে কলকাতার এই কলকাতা তো অনেকটাই কি বলবো চেঞ্জ হয়ে গেছে। ভীষণই ভালো লাগলো। সব থেকে ভালো লাগলো যে হ্যাঁ আমার যে সুভাষচন্দ্র বোসের সেই পার্ক, পুরনো বিল্ডিং, সেই খিড়কি দরজা, ও অসাধারণ। পৌঁছেছি মেট্রো, একদম মেট্রো করে আমার।
পৌঁছে গেলাম সেই বাপের বাড়িতে গিয়ে আবার সেখানে এক কাণ্ড, বেড়াল আছে, সে বিড়াল তাকে খাঁচায় করে রেখে দিয়েছে। সে একদম ট্রেনিং প্রাপ্ত, হ্যাঁ, সে আপনি খাঁচা খুলে বেরিয়ে চলে আসছে। কি বলবো দর্শক বন্ধু, একদম যদি বলা হচ্ছে ঘরের মধ্যে ঢোক তো ঘরে ঢুকে পড়ছে, এই খেতে আয় তো খাচ্ছে, ভালো লাগছে। এক ভাইয়ের ঘরে বেড়াল আর আর এক ভাইয়ের ঘরে হচ্ছে কুকুর, এই নিয়েই ওদের সময় চলে যায়। আর এক ভাই তো গার্ডেন করে, আর এক ভাই শিল্পী, মানে যে যার নিজের কর্ম তো আছে, একজন ইঞ্জিনিয়ার, একজন শিল্পী, একজন কারখানা আছে, একটা ভাইয়ের ক্যাটারার প্লাস গাড়ি চালায়। তো যাই হোক, সব মিলিয়ে ওরা ভালোই থাকে। অনেক দিন পর বাপের বাড়ি গেলাম, খুব ভালো লাগলো। সবটুকুই তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। হবি অফ সুলেখা মানেই হচ্ছে hobby of Sulekha vlog, hobby of Sulekha ভ্লগের পারিপার্শ্বিক দিকটাই তোমাদের তুলে ধরি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। অনেক কিছু, অনেক নতুন নতুন জিনিস আমার জীবনের সঙ্গে যুক্ত সব কিছুই থাকবে। অবশেষে সে খাঁচা খুলে নিজেই বাইরে বেরিয়ে আসলো। সত্যি এগুলো একটা আলাদা বার্তা। পশুদের ভালোবাসলে তারা একদম মানুষের মতন আচরণ করে, এটাই দেখলাম। সে মাছ সিদ্ধ খাচ্ছে, তার আমার ভাইয়ের বউ তাকে মাছ এনে সিদ্ধ করে দেয়, সে আবার মাছ সিদ্ধ খায়। আমারও ছিল, তোমরা তো দেখেছো, তিনটে ছিল, তিনটের মধ্যে একটাকে দুষ্টু করে বলে তাকে পার করে দিয়ে এসেছে, আর বাদ বাকিটা একটা তো মারা গেল। সব মিলেই খুব ভালো লাগলো। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। আজকে আসি, টাটা।